বিশ্ব রাজনীতির সবচেয়ে বিস্ফোরক দুই নাম আমেরিকা ও ইরান। বহু বছর ধরেই এই দুই দেশের সম্পর্ক উত্তেজনা, অবিশ্বাস, নিষেধাজ্ঞা আর যুদ্ধের হুমকির মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর এবার সেই উত্তেজনায় নতুন করে আগুন ঢালল ইরানের স্পষ্ট ও প্রকাশ্য হুঁশিয়ারি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে ফের মাথাচাড়া দিচ্ছে সেই পুরনো সংঘাত, যার কেন্দ্রে রয়েছে পরমাণু কর্মসূচি, মিসাইল শক্তি এবং মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক উপস্থিতি। ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচির গলায় এবার আর কূটনৈতিক অস্পষ্টতা নেই। তার সাফ বার্তা, আমেরিকা যদি ইরানের ভূখণ্ডে হামলা চালায় তবে আমেরিকার মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা সামরিক ঘাঁটিগুলি হবে তেহরানের প্রথম লক্ষ্য। ভয় দেখিয়ে নয়, বরং সরাসরি প্রতিশোধের ঘোষণা দিয়েই ট্রাম্প প্রশাসনের সামনে দাঁড়িয়ে গেল ইরান। ওমানের রাজধানী মাস্কাটে আমেরিকা ইরান পরোক্ষ পরমাণু আলোচনার দু দফা বৈঠকের পরই এই বিস্ফোরক মন্তব্য করেন ইরানের বিদেশমন্ত্রী। নিজের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে আব্বাস আরাকচি বলেন, আমেরিকা যদি আমাদের উপর হামলা চালায় তবে আমরা আমেরিকার ভূখণ্ডে আঘাত করতে পারবো না, কিন্তু মধ্যপ্রাচ্যে থাকা তাদের সামরিক ঘাঁটিগুলিতে হামলা চালানো হবেই। পরমাণু সমৃদ্ধিকরণ আমাদের অখণ্ড অধিকার, এটি চলবেই। এমনকি বোমা মারলেও তারা আমাদের সক্ষমতা ধ্বংস করতে পারবে না। এই বক্তব্য শুধু হুঁশিয়ারি নয়, বরং একটি সুস্পষ্ট সামরিক কৌশলের ঘোষণা। কারণ বাস্তবে মধ্যপ্রাচ্যে আমেরিকার শতাধিক সামরিক ঘাঁটি রয়েছে। ইরাক, কুয়েত, কাতার, বাহরেন, সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরবিয়া ও সিরিয়া জুড়ে। ইরানের বক্তব্য অনুযায়ী এই ঘাঁটিগুলি যুদ্ধ শুরু হলে হয়ে উঠবে প্রথম টার্গেট। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পর থেকেই ইরান আমেরিকা সম্পর্ক আবার তলানিতে ঠেকেছে। ট্রাম্প বরাবরই ইরানের বিরুদ্ধে কড়া অবস্থানের জন্য পরিচিত। তার প্রথম মেয়াদেই ইরানের পরমাণু চুক্তি ভেঙে বেরিয়ে আসা, কড়া অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ইরানি জেনারেল কাসেম সোলেমানিকে হত্যা, এসব পদক্ষেপ ইরানকে আমেরিকার সবচেয়ে বড় শত্রুতে পরিণত করেছিল। এবার ট্রাম্প ফের ক্ষমতায় এসে আলোচনার কথা বললেও সঙ্গে সঙ্গে নিষেধাজ্ঞা ও শুল্কের হুমকিও দিয়ে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে আরাকচির মন্তব্যকে অনেকেই দেখছেন ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ হিসেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই হুঁশিয়ারি এসেছে এমন এক সময় যখন ইরান ও আমেরিকার মধ্যে পরোক্ষ পরমাণু আলোচনা আবার শুরু হয়েছে। ছয় ফেব্রুয়ারি ওমানের মাস্কাটে দু দফা বৈঠক হয়েছে। আলোচনায় মধ্যস্থতাকারী ছিল ওমান, বৈঠক ছিল পরোক্ষ, কিন্তু পরিবেশ তুলনামূলক ইতিবাচক। আরাকচি নিজেই আলোচনাকে বলেছেন একটি ভালো শুরু। তিনি এমনকি জানিয়েছেন, যদিও আলোচনা পরোক্ষ ছিল, তবুও আমেরিকান প্রতিনিধিদের সঙ্গে করমর্দনের সুযোগ হয়েছিল। এই বক্তব্যে স্পষ্ট কূটনীতির দরজা পুরোপুরি বন্ধ হয়নি, তবু একই সঙ্গে যুদ্ধের হুমকি এবং দ্বৈত অবস্থানই ইরান কূটনীতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
আরাকচির বক্তব্যে সবচেয়ে স্পষ্ট যে বিষয়টি উঠে এসেছে তা হলো, পরমাণু সমৃদ্ধিকরণ নিয়ে কোনো আপোষ নয়। তিনি বলেন, পরমাণু সমৃদ্ধিকরণ আমাদের অখণ্ড অধিকার, এটি চলবেই। এমনকি বোমা মারলেও তারা আমাদের সক্ষমতা ধ্বংস করতে পারবে না। এই বক্তব্য সরাসরি আমেরিকার অবস্থানের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্র বহুদিন ধরেই চাইছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করা হোক, উচ্চমাত্রার এনরিচমেন্ট বন্ধ করা হোক, কিন্তু ইরান বারবার বলে এসেছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, বিদ্যুৎ উৎপাদন ও গবেষণার জন্য। পরমাণু প্রশ্নের পাশাপাশি আরেকটি বড় বিতর্কের জায়গা হলো ইরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি। এ বিষয়ে আরাকচির বক্তব্য একেবারেই দ্ব্যর্থহীন। মিসাইল কখনো আলোচনার বিষয় নয়, এটি আমাদের প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়। ইরানের যুক্তি, মধ্যপ্রাচ্যে আমেরিকা ও ইসরায়েলের সামরিক শক্তির মোকাবিলায় এই অবস্থান ভবিষ্যৎ আলোচনাকে আরও জটিল করে তুলেছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পও আলোচনার বিষয়ে প্রকাশ্যে ইতিবাচক সুর বজায় রেখেছেন। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি বলেন, ইরানের সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে, আমরা আবার শীঘ্রই বসবো, ওরা চুক্তি করতে চায়। কিন্তু একই সঙ্গে তিনি ইরানের বাণিজ্য অংশীদারদের উপর শুল্কের হুমকি, খুব কড়া পরিণতির সতর্কবার্তা দুটোই জারি রেখেছেন। এতেই ট্রাম্প স্পষ্ট, ট্রাম্পের কৌশল, চাপ ও আলোচনা একসঙ্গে চলছে। ইরান কেন এত আত্মবিশ্বাসী? তার কারণ ইতিহাস। আরাকচি স্মরণ করিয়ে দিয়েছেন, অতীতে ইরানের উপর চালানো হামলায় আমেরিকার প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা। দু হাজার পঁচিশ সালের জুনে তিনটি ইরানি পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলা। এইসব ঘটনার স্মৃতি আজও তেহরানের মনে তাজা। তাই আরাকচির দাবি, হুমকি বা চাপ দিয়ে আলোচনা হতে পারে না। মধ্যপ্রাচ্যে যুদ্ধ হলে কি হবে? যদি সত্যি আমেরিকা ইরান যুদ্ধ শুরু হয়, তার প্রভাব সীমাবদ্ধ থাকবে না দুই দেশের মধ্যে, যার সম্ভাব্য প্রভাব ইরাক, সিরিয়া, লেবানন সংঘর্ষ, হিজবুল্লাহ ও অন্যান্য ইরান সমর্থিত গোষ্ঠীর সক্রিয়তা, তেল সরবরাহ ব্যাহত, বিশ্ব অর্থনীতিতে ধাক্কা। বিশেষজ্ঞদের মতে ইরান যদি আমেরিকার ঘাঁটিতে হামলা চালায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যই যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, ইরান কি পরমাণু অস্ত্র ব্যবহার করবে? বর্তমান পরিস্থিতিতে ইরান প্রকাশ্যে পরমাণু অস্ত্রের কথা বলেনি, তবে এনরিচমেন্ট স্তর বিপজ্জনকভাবে কাছাকাছি। যুদ্ধ শুরু হলে হিসেব বদলাতে পারে। অনেক বিশ্লেষকের মতে ইরান এখনই পরমাণু অস্ত্র ব্যবহার করবে না, তবে হুমকিটা ইচ্ছাকৃতভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে কূটনৈতিক চাপ বাড়ানোর জন্য। একদিকে হাত মেলানোর কথা, অন্যদিকে সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি। ইরান ও আমেরিকার সম্পর্ক এখন এমনই এক বিপজ্জনক ভারসাম্যে দাঁড়িয়ে। ইরানের বার্তা স্পষ্ট, তারা ভয় পায় না, হামলা হলে পাল্টা আঘাত নিশ্চিত। ট্রাম্পের বার্তাও পরিষ্কার, চুক্তি চাই, কিন্তু শর্তে না মানলে কঠিন পরিণতি। এই দুই অবস্থানের মাঝখানেই দাঁড়িয়ে রয়েছে গোটা বিশ্ব। আগামী দিনে যদি কূটনীতি জয়ী হয় তবে যুদ্ধ এড়ানো সম্ভব, কিন্তু যদি সামান্য ভুল হিসাব হয় তবে মধ্যপ্রাচ্যে শুধু ঘাঁটিই নয়, গোটা বিশ্ব ব্যবস্থাই কেঁপে উঠতে পারে। এই মুহূর্তে তাই প্রশ্ন একটাই, ট্রাম্প ও তেহরান কি শেষ পর্যন্ত টেবিলেই বসে সমাধান খুঁজবে, নাকি বন্দুক মিসাইল কথা বলবে? দেখুন, একটা কথা স্পষ্ট যে যদি যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু গোটা মিডল ইস্ট কেঁপে উঠবে। আর গোটা মিডল ইস্ট যদি কেঁপে ওঠে তাহলে এটা পরিষ্কার তার প্রভাব সারা বিশ্বের অর্থনীতিতে পড়বে। একবার ভেবে দেখুন, ইরান আর আমেরিকার যুদ্ধ হলে মিডল ইস্ট যদি প্রায় স্তব্ধ হয়ে যায় তাহলে মিডল ইস্টের যে তেল, যেই যেই জায়গা থেকে ভারত তেল আমদানি করে সেই আমদানি বন্ধ হয়ে যাবে, এবং তেলের আমদানি বন্ধ হলে ভারতের মার্কেটে, ভারতের কনজামশনে কি বড় প্রভাব পড়বে একবার ভেবে নিন। এর আগে ইরান যখন ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কড়া হুঁশিয়ারি জারি করেছিল, তার কয়েক ঘন্টার মধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন তেহরানের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর আশা তিনি এখনো ছাড়েননি। যদিও তিনি স্বীকার করেছেন পরিস্থিতি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে গড়াতে পারে। রবিবার ফ্লোরিডার মারেলাগোতে সফরের সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্যে তিনি বিস্মিত নন। বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে এই ধরনের মন্তব্য স্বাভাবিক বলেই মনে করেন তিনি। ট্রাম্প বলেন, আশা করি আমরা একটি চুক্তিতে পৌঁছতে পারবো। যদি না পারি তাহলে দেখা যাবে তিনি ঠিক কি ছিলেন, তিনি ঠিক ছিলেন কিনা। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানে কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভ ঘিরে অনিশ্চয়তা ক্রমশ বেড়েছে। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকট ও জীবনযাত্রার মান নিয়ে ক্ষোভ থেকেই শুরু হয় এই আন্দোলন। পরবর্তী সময়ে তা উনিশশো উনআশি সালের পর ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জে পরিণত হয়। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।